জয় শ্রীরাম। আমরা এখন Ayodhya শ্রীরাম মন্দিরের সামনে। অনেক স্বপ্নের স্থান এই Ayodhya র রাম মন্দির। আমরা এখানে রাত্র 12টার দিকে এসে পৌঁছেছি। প্রয়াগরাজ সঙ্গম থেকে ট্রেনে করে 12:30টায় Ayodhya য় পৌঁছি। Ayodhya রেল স্টেশনের নিকটবর্তী এই শ্রীরাম মন্দির। অনেক গল্প শুনেছি, অনেক ছবি দেখেছি, ভিডিও দেখেছি, এই রাম মন্দিরকে নিয়ে অনেক কথা শুনেছি। আজকে আমরা এই রাম মন্দিরের সামনে সে যে এক অন্য ধরনের অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা রাত্র 3 ঘটিকা পর্যন্ত এখানে ছিলাম,
কিতা হো
তারপর হোটেলে চলে যাই।
সাজিয়া ফটো ওঠার সময় আছে নি তোমার? তুমি সকালে যখন আইবা তখন তো ফটো কত সময় উঠবে
দীপাবলি থাকায়
না মনে হয়।
এই মন্দিরে প্রচুর লোক সমাগম হয়, যার ফলে হোটেলে সিট পাওয়া যায় না, রেস্টুরেন্টে খাবার পাওয়া যায় না। আমরা অনেক কষ্ট করে অনেক জায়গায় ঘোরাঘুরি করে
এটা কিতা ও তো এক দল
শেষ পর্যন্ত ভগবানের কৃপায় মন্দিরের পাশেই একটি হোটেলে মাথা গুঁজার ঠাঁই পাই।
দুকা থেকে আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, এ কথা নাই।
তারপর
ও জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়
অনেকক্ষণ ধরে কিছু খাবারের আশায় এদিক ওদিক ছুটাছুটি করি, কিন্তু কোনো রেস্টুরেন্টেই খাবার পাওয়া যায় নাই।
দেখবাই আছো না খানে তুমি তাল্লা এখানে মানুষ ঢুকে যেসা এক লাইনে ঢুকি।
শেষমেশ একটা রেস্টুরেন্টে আমাদেরকে আধ ঘন্টা অপেক্ষা করতে বলে ভাত রেঁধে দেয়। তারপর আমরা কোনো রকমে আহার সারি। পরদিন ভোরে আমরা ভগবান শ্রীরামচন্দ্রের দর্শনের জন্য সকালবেলা মন্দিরে প্রবেশ করছি। মন্দির মূল ফটক থেকে অনেক ভিতরে, অনেকটুকু জায়গা হেঁটে হেঁটে যেতে হয় লাইন ধরে, মানুষের ভিড় থাকায়। মন্দিরের পার্শ্ববর্তী নির্দিষ্ট এলাকায় কোনো ক্যামেরা বা ফোন এলাও নয়।
জয়
আমরা লাইন ধরে হেঁটে যাচ্ছি।
আটো বুঝি আর তো না আমরা। জয় জয় শ্রী জয়।
অনেকটুকু জায়গা এভাবে লাইন করে রাখা হয়েছে
হ্যাঁ,
এসএসের গ্রিল দ্বারা। এভাবে যেতে যেতে
জয় শ্রীরাম,
এ পর্যন্ত ক্যামেরা এলাও থাকায় আমরা কিছুটা ভিডিও করছি। অনেক কথা শুনেছি, মন্দিরটা দেখার একটা স্বপ্ন ছিল, আজ ভগবান সে আশা আমাদের পূরণ করছেন। আমিও আমার সহধর্মিণী দুজন, যদিও আমরা
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
এ এলাকায় নতুন বা ভাষাও আমাদের হিন্দি বা তে কোনো জ্ঞান নেই, তাই কিছুটা কষ্ট হয়।
জয় শ্রীরাম।
ভগবানের নামে আমরাও ছুটছি, হয়তো অবশ্যই ভগবান আমাদেরকে দর্শন দেবেন। প্রচুর জায়গা হাঁটতে হয়।
আমার গান শুনতে।
ভক্তরা সবাই প্রফুল্ল চিত্তে অনেক আনন্দে হাঁটছে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে। রাম নাম কীর্তন করতে করতে সবাই এগিয়ে চলছে। আমরা একটা নির্দিষ্ট স্থানে আমাদের মোবাইল ফোন, ব্যাগ বা সাথে যা কিছু সব জমা দিয়ে দিব। এখানে মূল্যবান মোবাইল বা অন্য কিছু জমা রাখার জন্য একটা শেড আছে, অনেকগুলো কাউন্টার, মানুষ লোক সমাগম বেশি থাকায় কাউন্টারও অনেকগুলো আছে। আমরা সেদিকেই যাচ্ছি।
তুমি আমার একটু খেয়াল রাখো, আমিও এক সময় মোবাইল করার থাকবো, তুমি আজ এই ব্যাগে আমারে ফলো রাখি, তো তখন একটু মোবাইল ধরবো।
প্রথমে আমাদের মোবাইল ফোন বা পার্স ব্যাগ রেখে তারপরে আমরা মন্দির দর্শনে যেতে হবে, তাই
বুঝি আর না আমরা কই যাই আর
নির্দিষ্ট স্থানে যাচ্ছি। সবগুলো ক্যামেরা বা মোবাইল ফোন আমরা হোটেলে রেখে আসলে হয়তো এদিকে জমা দেওয়ার প্রয়োজন হতো না, কিন্তু মনে আসা যতটুকু জায়গা বা যতটুকু আমরা ছবি বা ভিডিও তুলতে পারি ততটাই আমাদের তৃপ্তি।
এরা বোয়াত কিতা লাই জুতা লইয়া নাই কিতা
তাই আমরা মোবাইল ফোন সাথে নিয়ে এসেছি।
লোকাল।
এজন্য এখন মোবাইল ফোন জমা দেওয়ার জন্য আমরা নির্দিষ্ট কাউন্টারের দিকে যাচ্ছি।
ও ওখানে একটু মোবাইল বলে।
পথিমধ্যে অনেকে নানা ধরনের গান কীর্তনে ব্যস্ত। এই এক ধরনের দলীয় গান দেখতে পেলাম, সম্ভবত হয়তো এটা Ayodhya এলাকার। প্রচুর আনন্দের স্থান এবং সারাদিন যদি এই মন্দির এলাকায় পরিক্রমা করা যায় তাহলে হয়তো অনেক জিনিস দেখা যাবে। আমরা তো কম সময় নিয়ে আসা, তাই ভগবান শ্রীরামচন্দ্রের দর্শন করেই হয়তো আমরা ফিরে যাব। এই সামনের এই বিল্ডিংটাই সবাই যাচ্ছে তাদের মূল্যবান ডকুমেন্টস, মোবাইল ফোন এগুলা রাখার জন্য। আমরাও যাচ্ছি। আমার মোবাইল ফোন জমা দেওয়ার পর আর এখানে আর কোনো ভিডিও, মন্দিরের ভিতরের ভিডিও আর করতে পারি নাই, আর তা আপনাদেরকেও দেখাতে পারবো না।
কিতা
দেখাতে পারলে তৃপ্তি পেতাম।
উবা
এই নানা সারিতে নানা লাইনে মানুষ মোবাইল ফোন ব্যাগ জমা দিচ্ছে এবং তারা এর জন্য একটা কুপন দিচ্ছেন।
লাইনও উবা যে কোনো এক লাইন দিয়ে একটু আকবার
ওটা দিয়ে আবার যাবার সময়
ওবাই না আনে ওই খালি দেখো না তার
আমাদের গচ্ছিত জিনিস আমরা ফেরত নেব।
খালি ব্যাগ নাই মোবাইল হইব।
আমরা এতক্ষণে মন্দির দেখে, ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির দেখে চলে এসেছি। এই যে নির্দিষ্ট সংরক্ষিত এলাকা পার হয়ে চলে এসেছি এবং আমাদের মোবাইল ফোনটা গচ্ছিত স্থান থেকে ফেরত নিয়ে এসেছি। এখন আমরা বের হতে যাচ্ছি।
যাইতাই নেই ও তো বাথরুম তো সব বাথরুম আছে আর ইয়ে অনবই রেস্ট লই থাকে।
এটা এক পাবলিক, এটা কনফারেন্স রুমের মতো, মানুষ সবাই এখানে বসতে পারে বা ওয়াশরুমের ব্যবস্থা আছে। আমরা অন্য রাস্তা দিয়ে বাইর হয়ে এসেছি মন্দির থেকে।
ইন আর আউট দুইটারে তারা আলাদা করে লইছে, বুঝছো নি? যেদিন বারোইরা ওই বারোইরা এনতেন আর হামাইতা না দুই পথ।
মন্দির এলাকার বাইরে এই রাস্তা দিয়ে আমরা আবার এই মূল রাস্তায় ফেরত যাব। ভগবান আমাদের ইচ্ছা আশা পূরণ করেছেন, তার দর্শন হয়েছে। এত সুন্দর মন্দির যা আমি আমার এই ভাষার সীমাবদ্ধতায় আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। অনেকগুলো মন্দির আছে, এখনও বিভিন্ন মন্দিরে কাজ চলছে। সবাই মন্দির দর্শন করে বাইরে চলে এসেছে এবং যে যার গন্তব্যে যাচ্ছে।
তারা তো সাইডটা চাইছে ইয়া তো না দেখো না কিনান তোমার তারা ডিউটি করে আর এরা তোমার গাড়িত ঘুমাই যায়।
আমরাও এখন Ayodhya র বিভিন্ন দর্শনীয় স্থান দেখে, হনুমানগড়ি, সূর্য নদী এ সমস্ত দেখে আমরা Ayodhya থেকে বিদায় নেব। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং আমার এই, আমি প্রফেশনাল ইউটিউবার নেই, আমি যতটুকু দেখেছি তা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
এবং ভারত পরিক্রমার সবগুলো ভিডিও আমার এই চ্যানেলে আমি আপলোড করব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও যাতে
কতক্ষণ আটায় চিন্তা করো।
আপনাদেরকে আমরা দেখাতে পারি। ধন্যবাদ সবাইকে। জয় শ্রীরাম।